দক্ষিণ ত্রিপুরা জেলা বাইখোড়ায় অনুষ্ঠিত হল বৈধ মানুষের তাবা উৎসব দু চব্বিশ বৈধ ধর্মগ্রন্থের উপর ভিত্তি করে দক্ষিণ ত্রিপুরা জেলার শান্তির বাজার মহকুমার অন্তর্গত বাইখোড়া নতুন চৌধুরীপাড়া এস বি স্কুল মাঠে প্রথম বর্ষের মতো উৎসবের আয়োজন করা হয় প্রদীপ প্রচলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন বেন খেমছরা ভিক্ষু অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলা ফ্রু মক সহ অন্যান্যরা তিন দিন ব্যাপী চলবে এই উৎসব প্রথম দিন এই উৎসবে লোকজনদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে আয়োজক সাধু মুখ মহোদয় অনেকদিন ধরে এই মেলাকে কেন্দ্র করে দিনরাত এত কষ্ট করে পরিশ্রম করে এত সুন্দর আয়োজন আমি আসার সঙ্গে সঙ্গে সাধু আমি বলতে হলো যে এই যে মন্দিরটা সেটা আমরা টেম্পোরারি না করে এটা পারমানেন্টলি আমরা এই এলাকার জন্য একটা করা উদ্যোগ নেওয়া দরকার তাতে আমাদের বিভিন্ন রাজ্যের বিভিন্ন এলাকা থেকে মানুষ আসবে উন্নতিরা আসবে এবং আমাদের সুনাম থাকবে যেহেতু এই শুরু সারা রাজ্যের ক্ষেত্রে আমরাই প্রথম শুরু করেছি আমাদের এই জলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের এলাকায় ভগবান করতে ওনারা আশীর্বাদে আমরা আশা রাখবা রাজ্যব্যাপীক আগামী দিনে যাতে করা হয় এবং এই এলাকার থেকে যাতে আমরা সারা রাজ্যের ব্যাপী যাতে আমরা এই উৎসবটা যাতে আমরা করতে পারি কেননা